শুটিংয়ের শেষ দিন পরিবারের প্রত্যেকটা মানুষ কেঁদেছে, আর আমি না প্রসেস করতে পারছিলাম না, আমি বুঝতে পারছিলাম না যে আমি কি করে রিয়্যাক্ট করবো, কারণ আমি এই দৃশ্য দেখেছি টেলিভিশনের সেটে, যে একটা serial অনেক দিন চলেছে এবং শেষ হয়েছে যখন দু বছর ধরে চলার পরে মানুষ ইমোশনাল হয়ে গেছে, কেঁদে ফেলেছে। সিনেমার সেটে এটা আমার প্রথম এক্সপিরিয়েন্স, সিনেমার সেটে এটা আমার প্রথম এক্সপিরিয়েন্স যে একটা সিনেমার শুটিং কুড়ি দিন চলার পরে মানুষ কেঁদে ফেলতে পারে। এটার থেকে বোধহয় বোঝা যায় যে আমরা কতটা একত্রিতভাবে এই সিনেমাটা শ্যুট করেছি, কতটা আনন্দ পেয়েছি এই শুটিংটার মধ্যে।
ট্রেলারে যদি মন ছুঁয়ে যায় তাহলে ছবি তো কি হতে চলেছে আমি বুঝতেই পারছি। Congratulations to all of you যারা যারা এই ছবিতে কাজ করেছে, অপূর্ব অপূর্ব।
অদ্ভুতভাবে না আমার প্রত্যেক সিনেমার ক্ষেত্রে আমি একটু হলেও নার্ভাস ফিল করি, আমার রাসের প্রতি কোনো নার্ভাসনেস নেই, এটা খুবই অদ্ভুত। কারণ আমার মনে হচ্ছে যে রাসের না কারণ আমার মনে হচ্ছে যে রাসের টিজার, গান, আজকে ট্রেলার রিলিজ হলো, এই সবটার মাধ্যমে এতটা পজিটিভিটি পাচ্ছি আমি আমাদের অডিয়েন্সের থেকে, আমাদের ইন্ডাস্ট্রির মধ্যে বন্ধুবান্ধবদের থেকে, যে এই সময়টা তো আমরা বেঁচেছি, এই সময়টা আমাদেরকে তৈরি করেছে, আমাদেরকে বড় করেছে, এবং কোথাও একটা যেন এই সময়টা একটু হলেও হারিয়ে গেছিল।
I can't say the same. না,
আমরা যারা সেই সময়টা উপভোগ করেছি তারা যেরকমভাবে হলে গিয়ে নিজেদের ছোটোবেলা আবার নতুন করে খুঁজে পাবো, পরের জেনারেশন যারা এই সময়টাকে হয়তো দেখতেই পারেনি, উপভোগই করতে পারেনি, তারা প্রথমবারের মতন জানতে পারবে, বুঝতে পারবে যে এই সময়টার মধ্যে কী স্পেশাল ছিল।
আর একটা কারণে মনে হয় টেনশন হচ্ছে না তোমার।
হুম,
প্রত্যেক মাসে যা দুটো তিনটে করে ছবি রিলিজ হয়, তার তো আর ট্রেলার রিলিজে টেনশন হয় না।
এইভাবে বলিস না, হ্যাঁ এটা খুব খারাপ বিষয়, আমি এটা খুব একটা হ্যাঁ না আমার মনে হয় যে অভিনেতা হিসেবে
ভালো জিনিস এটা, মানে আমি তো লাকি যে কত স্টারের সাথে কাজ করতে।
এই যে আমি এবং এই যে আমাদের মাঝখানে একেন বাবু আছেন, কিছু লোকজনের অনেক সিনেমা রিলিজ হচ্ছে ব্যাক টু ব্যাক। আমি বিশ্বাস করি যে সিনেমার মধ্যে গ্যাপ থাকা বেটার, সেটা সবসময় আমাদের হাতে থাকে না অবশ্যই, কারণ আমাদের প্রযোজকদের একখানা প্ল্যান থাকে, তারা কিভাবে কবে রিলিজ করতে চান, তাদের প্রেফার্ড রিলিজ ডেট থাকে। এবং আমি অভিনেতা মাত্র, আমি চাইতে পারবো যে আমার প্রত্যেকটা সিনেমার মধ্যে একটা গ্যাপ থাকুক, কিন্তু সেটা আমাদের হাতে থাকে না।
খুব ভালো, খুবই ভালো। আমি ভীষণ গ্রেটফুল সাঁঝ চরিত্রটি করতে পেরে। এবং এখন যা হয়, মানে আমাদের সমাজের এক এক ধরনের মানুষ আছে যারা, যাদেরকে আমরা খারাপ বলতে পারবো না কোনোভাবেই, কারণ তারা দেখেনি সেই জীবনটা, তারা গ্রাম জীবন দেখেনি, তারা যৌথ পরিবার দেখেনি, তাহলে তারা কি করে জাজ করতে পারবে যে সেটা ভালো না খারাপ? তারা শুধুই একটা বড় স্কুলে পড়েছে, ইংলিশ শিখে বড় হয়েছে, তারা ভালো করে বাংলাও বলতে পারে না। এখনকার বাচ্চারা যারা বড় হচ্ছে তারা শুধুই শহর, শুধুই মেট্রোপলিটন সিটিতে বড় হয়েছে। তা রাস ছবিটা করার পেছনে এইটাও একটা বড় কারণ যে তাদেরকেও দেখানো যে এইটাও একটা জীবন, এইটাতেও আমরা আনন্দ পেতে পারি। আন্তাক্ষরী দামসারাস খেলেও আমরা আনন্দে থাকতে পারি। শুধু PUBG R Instagram is not the life.
আমি খুবই এক্সাইটেড, মানে টু বি ভেরি অনেস্ট, আমি যদি আরও স্পেসিফিক্যালি বলি তাহলে এই ছবিতে যদি আমি পার্ট নাও করতাম তাহলেও আমি ইকুয়ালি এক্সাইটেড থাকতাম। তথাদার ছবি প্রথম কথা। আমি হঠাৎ করেই জানতে পারি যে ও আমাকে বলে এরকম একটা চরিত্র করতে, যে চরিত্রটা আমার কাছে সত্যি নতুন, এরকম চরিত্র আগে আমি খুব একটা করিনি আর কি, যে একদমই একটা এই যখন আমি এখন এত কিছু বলবো না, যখন আসবে সিনেমাটা মানুষ দেখতে পাবে। আর রাস ইটসেলফ গল্পটা যখন লেখা হচ্ছে গল্প, তখন থেকে আমি জানি গল্পটা সম্পর্কে। এই গল্পটা না খুব আমাদের কথা বলে, যে ছোটোবেলাটা আমি বড় হয়েছি, তোরা বড় হয়েছিস, কিংবা আমার ভবিষ্যতে আমার সন্তান হলে আমি চাইবো সে যেন এই ছোটোবেলাটার মধ্যে দিয়েই যায়, যেখানে দরজা খুললেই রাস্তা হয় না, দরজা খোলার পর একটা বারান্দা থাকে, তারপরে উঠোন থাকে, তারপরে একটা ছোট্ট গেট হয়, তারপরে রাস্তা আসে। তো রাস এই সমস্ত কিছু নেই, খুব মাটির কাছের ছবি।
আমি খুবই নার্ভাস, কারণ যে জঁরটা নিয়েছি সেটা খুবই ব্যক্তিগত আর কি। এটা আমার এই ছবিতে যা যা সংলাপ তোমরা শুনবে অলমোস্ট ব্যক্তিগত সংলাপ, যা ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। পারিয়া বরবটিতে আমার ব্যক্তিগত যাপনের অংশ ছিল, কিন্তু ব্যক্তিগত জীবন দেখা ছিল না সেভাবে। এখানের বক্তব্য, প্রতিটা বক্তব্য রাস যা যা রয়েছে, যে সমস্ত হেরে যাওয়া মানুষদের গল্প রয়েছে, আমি তাদেরই একটা অংশ। তো নিজের ব্যক্তিগত সিনেমা বলে খুব নার্ভাস, তাই প্রথমবার নার্ভাস অ্যাকচুয়ালি। আমার প্রথম ছবির সময় নার্ভাস হয়নি।
আমার সবসময় আমি এক্সাইটেড। কাজ কাজ যখন একটা দর্শকের কাছে তুলে ধরি আমরা আমরা সবসময় চাইবো আমাদের মধ্যে এক্সাইটমেন্ট না থাকলে দর্শককে এক্সাইট করব কি করে।
আমার ছোটবেলায় বেড়ে ওঠা কিছুটা একটা যৌথ পরিবারে। আমার মামা বাড়ি যৌথ পরিবার ছিল, ভবানীপুরে বাড়ি আমাদের এখনও, এবং একটি তিনতলা বাড়ি যেখানে আমার দাদু এবং দাদুর দুই ভাই এক একটা তলা ভাগ করে থাকতেন।
ও আচ্ছা।
তো সেরকমই এ নিচে একটা দালান মতন আছে, এক একটা তলা এক একটা পরিবার থাকে। সেইভাবে যেহেতু বেড়ে ওঠা, আমার মাসিরা, আমার মামারা, আমার এতগুলো দাদু দিদা, আমরা সবাই একই বাড়িতে থাকতাম তখন। আর আমার সবথেকে পছন্দের ব্যাপার এটাই ছিল যে আমার স্কুল না থাকলে আমি ওই বাড়িতেই থাকতাম, আমি নিজের বাড়িতে ফিরতামই না।
তো that has been very special.
এখন ফেরো।
এখন আমি দিদার বাড়িতে যাই, অনেকটা সময় কাটাই।
হ্যাঁ, অবশ্য তুমি এখন তো যাও, ইনফ্যাক্ট শুটিং এর পরে বলে বলছিল যে মানে আমরা বলছিলাম যে অনেক দিনের পরে ছুটি আছে কি করবে, বলছিল যে পরের দিনই আমার দিদার বাড়ি যাওয়ার আছে।
হ্যাঁ, দিদার বাড়িতে যাওয়ার, মানে আমার দিদার বাড়িটা এখন আমার কাছে খুবই খুবই কাছে।
এক্স্যাক্টলি।
যেরকমভাবে সোমনাথের দিদামা সোমনাথের কাছে খুব কাছের, আমি আমার দিদামাকে বদেমা বলি, মানে বড় মা বলতে পারতাম না ছোটবেলায়, তো বড় মা বলতে গিয়ে বদমা বেরোতো, সেরকম একটা দাঁড়িয়ে গেছে আর কি।
আর আমি আমার দিদাকে মাম্মাম বলি, কারণ মা তো অফিসে চলে যেতেন, তো আমিও পুরোটাই দিদার কাছে বড় হয়েছি, সেই জন্য মাম্মামটাই আগে এসছে, মাটা বরঞ্চ মাকে পরে বলেছি।
হুম, আমি কিন্তু সত্যি আমার দিদার কাছে বড় হয়েছি, কারণ
আমি সত্যি মানে আমার মার বাড়ি, মানে আমার দিদার বাড়ি আর আমার বাবার বাড়ি খুব কাছে, সো স্কুল থেকে বা তার আগেও ছোটবেলা থেকেই দিদার কাছেই থাকা।
হুম আচ্ছা হ্যাঁ, আমারটাও তাই। আমার মায়ের দিককার বাড়িও ভবানীপুরে, আমার বাবার দিককার পুরোনো বাড়িটাও ভবানীপুরে, আদি বাড়িটা।
হ্যাঁ, সেই জন্য।
তো সেখান থেকে দাঁড়িয়ে আমার কোথাও একটা ওই পাড়াটার প্রতি টান, ওই বাড়িটার প্রতি টান প্রচণ্ড বেশি। আর যখন আমরা রাস শ্যুট করেছিলাম, আমি ওকেও বলছিলাম কিছুদিন আগে যে রাসের শ্যুটের মাধ্যমে যেন নতুন করে রিয়েলাইজেশনটা হলো যে আমার যারা সব থেকে কাছের মানুষ তাদেরকে যে প্রাধান্য দেওয়া উচিত, যে সময়টা দেওয়া উচিত, যাতে আমি ভালো থাকবো। আমরা তো সবাই সেলফিশ মানুষ হিসেবে, আমি কতটা ভালো থাকতে পারি সেটা করে, সেটা যেন একটুখানি হলে মানে আমার মেমোরি থেকে একটু হলেও মুছে গেছিল। রাসের শুটিংয়ের মাধ্যমে না সেইগুলো আবার রিফ্রেশ হয়ে গেছে, যে আমি সব থেকে বেশি আনন্দ বোধহয় তাদের সঙ্গে সময় কাটালে পাই। কাজ খুব ইম্পর্ট্যান্ট, কাজের মধ্যে সময় কাটানো ইম্পর্ট্যান্ট, কিন্তু পরিবারের সঙ্গে সময় কাটানো, নিজেদের মানুষদের সঙ্গে সময় কাটানো তার থেকে অনেকটা বেশি ইম্পর্ট্যান্ট।
একদম আমার বেড়ে ওঠা যৌথ পরিবারে, মানে আমি থেকেছি একটা ফ্ল্যাটে বাবা মায়ের সাথে, শুধুমাত্র নিউক্লিয়ার ফ্যামিলিতে, কিন্তু আমার মামার বাড়ি যৌথ পরিবার, আমার বাবার তরফ থেকেও যৌথ পরিবার, ফলে ফ্ল্যাটে থাকলেও আমি সেই মানে যাতায়াত থাকতো এবং কিছু কিছু সময় গিয়ে থাকতাম। সেই মর্মটা আমি কিছুটা হলেও পেয়েছি, বা এখন রাস শুটিং করতে গিয়ে সেটা ফিল করতে পেরেছি যে।
আমি যৌথ পরিবারে বড় হইনি, সেটা আমার একটা আক্ষেপ। ছোটবেলা তো বুঝতাম না, যখন বড় হয়েছি তখন দেখেছি যখন যে যৌথ পরিবার কীরকম হয় বা যৌথ পরিবারে যারা বড় হয়েছে তাদের সাথে ইন্টারাক্ট করে। কিন্তু আমি বড় হয়েছি মফস্বলে। মফস্বলে কিন্তু একটা পাড়া মানে একটা বড় পরিবার, এরকম একটা ব্যাপার আছে, সবাই সবার আত্মীয় এরকম মনে হয়। তো সেই স্বাদ আমি খানিকটা পেয়েছি। কিন্তু দীর্ঘদিন আমি আবার মফস্বলে নেই, কলকাতায় থাকি। এই ছবিটাতে শ্যুট করতে গিয়ে আমি আবার সেই একটা কি বলবো মানে পুরোনো মেমোরি যেগুলো, সেগুলো আমার কাছে আবার খুব তাজা হয়ে উঠলো। ওই সবাই মিলে একসাথে কোনো একটা অনুষ্ঠান উপলক্ষে একটা অ্যামেচার থিয়েটার তৈরি করা, একসাথে খেতে বসা, পাড়ার যে কমিউনিটির যে সেন্সটা, সেইটা আবার আমি রিভিজিট করলাম, খুবই ভালো লাগলো।
আসলে যৌথ পরিবারে থাকার জন্য না একে অপরের প্রতি সহমর্মিতা, একে অপরের প্রতি শ্রদ্ধা, এগুলো খুব প্রয়োজন। এবার এগুলো যেহেতু এখন হারিয়ে গেছে, তাই জন্য আছে মানে আছে মানে কম জায়গায় আছে, কিছু মানুষের মধ্যে তো নিশ্চিতভাবে আছে, সেই জন্য যৌথ পরিবার কমে গেছে।
আমার ছিল যৌথ পরিবার, এখন তো ছোট হয়ে গেছে পরিবার, কিন্তু এই স্বাদগুলো আমরা পেয়েছি, আমি পেয়েছি আমার জীবনে। সব যে নিজের ইয়ে না, অনেকে কাজিনসরা ছিল, মামাতো, পিসতো, খুড়তো, জ্যাঠতো, এরকম অনেক অনেক ছিল। সেটা এখনও আমরা ভীষণভাবে কোনো অনুষ্ঠান হলে একসঙ্গে আসি, সকলেই সময় বার করে চলে আসে, সেটা এখনও ধরে রাখার চেষ্টা করেছি আমরা।
মজাই করেছি জানিস তো, এটা কেউ বললে বিশ্বাস করবে না।
এটা সত্যি, আমরা কেউ স্ক্রিপ্টই খুলিনি, কারণ এত আমাদের রিহার্সাল হয়েছিল, সব মুখস্থ ছিল, আমরা জানতাম কোন দিকে যাব সেটাও আমরা জানতাম, তো আমরা অ্যাকচুয়ালি খুবই মজা করেছি,
স্ক্রিপ্ট খোলার প্রয়োজন পড়েনি পুরোটা। আমরা বাইরে ক্রিকেট খেলেছি, মাঠে বসে আড্ডা মেরেছি, একসঙ্গে খাওয়া দাওয়া করেছি। যে উঠোনটা ছিল সেখানে আমাদের এরকম খাটের মতন খাটিয়া পাতা থাকতো, সেখানে বসে গেজিয়েছি, আড্ডা মেরেছি। It was like a family. এরকম বন্ডিং সচরাচর কোনো সিনেমায় হয় না।
প্রচন্ড একে অপরের পেছনে লেগেছে।
আমি লাগিনি, আমি তো ভালো ছেলে, ও আমার পেছনে লেগেছে।
এ বাবা,
আমি পিছনে লেগেছি, বল সত্যি কথা। এ বাবা, ছি ছি।
একমাত্র তুমি। স্ট্রাগল, টেনশন কোনোটাই নয়, খুব আনন্দে আমি দিন দিন কাটাচ্ছি, খুব এক্সাইটেড, একটু নার্ভাস খুব স্বাভাবিকভাবেই, কারণ দুটো সামলাতে হচ্ছে, সব দিকে হান্ড্রেড পার্সেন্ট দিতে পারছি কিনা সেটার একটা কনফিউশন আছে, কিন্তু সব মিলিয়ে খুব এক্সাইটেড, কারণ সিক্সথ জুন রিলিজ করছে রাস। আমার খুব কাছের একজন ডাইরেক্টর তথাদা, তার ডাইরেকশনে এই ছবিটি, এবং তথাদা আমার আমার দৃঢ় বিশ্বাস, মানে তথাদা নিজেও বলেছে যে তথাদা এই ছবিটা করার জন্য অনেক দিন ধরে চেষ্টা করছিল, এবং তথাদা খুব ভালোবেসে খুব মন থেকে এই ছবিটি করেছেন এবং কিছুটা নিজের জীবনটা বলেছেন। ফলে মানে এখন যা হয় আর কি, যে আমরা মানে এখন আমরা পুরোপুরি সাউথ কলকাতায় শিফট করে গেছি, একদম মেট্রোপলিটন সিটি, শহরে বড় হচ্ছি, গাড়ি ঘোড়া শুধু ধুলো খাচ্ছি, সেই মুক্তির শ্বাসটা তো আমরা নিতে পারছি না। গ্রামে যে একটা মিষ্টি গন্ধ, গ্রামের যে মিষ্টি গন্ধটা, সেটা আমরা আর কেউই পাচ্ছি না। এবং এক এখন যারা বড় হচ্ছে, এখন যারা জন্ম নিচ্ছে, তারা তো আর কোনোদিনই পাবে না। তাদের বাবা মাও এখানে, তারাও এখানে। রাসের মাধ্যমে সেই সেই ফিলটা আমরা হয়তো কিছুটা দিতে পারবো।
মূল্যবোধ মূল্যবোধ হারিয়ে গেছে, শিক্ষা হারিয়ে গেছে, সম্মান হারিয়ে গেছে, অনেক কিছু হারিয়ে গেছে, শ্রদ্ধা হারিয়ে গেছে।
না, আমি অ্যাকচুয়ালি শেষ দিন ছিলাম না শুটিংয়ে, আমার শ্যুট ছিল না ওই সময়টা, আমি ওখানে অনুপস্থিত ছিলাম। কিন্তু হ্যাঁ, এটা ঠিক হয়েছে যে আমি এই যে একটা বিরাট বড় কাজ, তাদের মধ্যে অনেককে চিনতাম, অনেককে চিনতাম না, তাদের সবার সাথে একটা যে বন্ডিং তৈরি হয়েছিল সেইটা যেদিন থেকে আমার শুটিং অফ হয়ে গেল প্রথম কয়েকদিন একটু মিস করেছি।
দেখো, বিক্রমের সাথে আমি এর আগে দুটো কাজ করেছি, ফলে বিক্রমকে আমি চিনি, আমি বিক্রম জানে আমি কীভাবে কাজ করি। দেবলীনার সাথে কাজ করার অভিজ্ঞতার কথা রাদার বলি, দেবলীনা খুবই পরিশ্রমী এবং আমি যা চেয়েছি ও তার তিন ডবল পরিশ্রম করেছে আর কি। হ্যাঁ, এবং খুবই ভালো অভিজ্ঞতা, সেটা স্ক্রিনে তোমরা দেখতে পাবে। এছাড়া রণজয় বিষ্ণুর সাথে আমার প্রথম কাজ, শঙ্করদার সাথে আমার প্রথম কাজ, অনির্বাণদার সাথে আমি আগে কাজ করেছি দুখানা। তবুও রণজয় বিষ্ণু আর শঙ্করদার ব্যাপারে এটাই বলবো যে শঙ্করদা তো একজন দুর্দান্ত অভিনেতা, এবং শঙ্করদাকে যদি স্পেস দেওয়া হয়, শঙ্করদাকে যদি একটা একটা স্পেস ক্রিয়েট করে দেওয়া হয়, শঙ্করদা সেখানে ম্যাজিক তৈরি করতে পারেন অন স্ক্রিন। আর রণজয় বিষ্ণু, আমরা রিহার্সাল করেছি, রণজয় আমার ভাইয়ের মতো, আমরা একসাথে বহু সময় কাটিয়েছি অভিনয় করার সুবাদে। কিন্তু রণজয় এই ছবিতে আমায় চমকে দিয়েছে, আশা করি দর্শকদেরও চমকে দেবে। এবং রণজয় একজন খুবই পরিশ্রমী এবং মেধাবী অভিনেতা, সেটাই ছবি দেখলে বোঝা যাবে। এছাড়া বাকিরা প্রত্যেকে প্রত্যেকে এত অভিনেতা, সবার কথা বলতে গেলে তো মোটামুটি তোমাদের ভিডিও শেষ হয়ে যাবে। তো প্রত্যেকের সাথে হ্যাঁ ট্রেলার লঞ্চটাও হয়ে যাবে। তো প্রত্যেকের সাথে কাজের অভিজ্ঞতা দারুণ, দারুণ, খুব ভালো।
আমি ভীষণ এনজয় করেছি এবং এই ছবি ছবিটাতে সকলের এনজয়মেন্টটা প্রকাশ পাবে। যারা যারা কাজ করেছে তাদের এত ভালো লেগেছে প্রত্যেকের, আর দর্শকেরও দেখে মনে হবে এটা আমার চেনা চরিত্র, এটা আমার চেনা পরিস্থিতি, এটা আমার চেনা জায়গা। সবারই অনেক কিছু মনে পড়বে, নস্টালজিক একটা এক্সপিরিয়েন্স হবে।
আমি খুব একটা অবশিষ্ট কিছু পাই না, মানে পাই যে একদম না সেটা ভুল হবে, কিন্তু সেটা খুব অল্প এবং খুব অল্প লোকের মধ্যে এখনও বর্তমান। যদিও আমি বলবো যে বর্তমান ইউথ আমি আবার দেখছি রুটের কাছে ফিরতে চাইছে। এটা আমি যখন কোথাও থিয়েটার দেখতে চাই তখন বুঝতে পারি যে তারা আবার থিয়েটারমুখী হচ্ছে, তারা বাংলা কালচার নিয়ে আরও বেশি আগ্রহী হচ্ছে, কারণ এটা তো আমাদের সংস্কৃতি, ঠিক আছে? যেটা আমার মনে হয় ভারতবর্ষে আমি প্রচুর জায়গায় ট্রাভেল করেছি, আমাদের মতো এত সাহিত্যের সম্ভার, যত বিপুল পরিমাণে সংস্কৃতি আমাদের এখানে ছড়িয়ে রয়েছে এবং তার সাথে সাথে খাবার, এ সারা ভারতবর্ষে কোথাও নেই। আমি এটা একদম মানে বুক ঠুকে খুব গর্ববোধ করি, ভাগ্যিস বাঙালি হয়েছিলাম। তো এবার আমরা যদি সেগুলো ভুলে খালি সারাক্ষণ আমরা অ্যাডাপ্টেশনের মতো অ্যাডাপ্টেশন করি, আমরা এগোই জীবনে, কিন্তু আমরা যদি এটা ভাবি যে আমাদের এগোনোটা শুধুমাত্র বাঙালিদের নিজস্বতাকে ভুলে গিয়ে এগোনো, তাহলে আমাদের মতো বোকা আর কেউ হয় না। কারণ আমাদের নিজেরা আমরা, কারণ তুমি যদি তো মানে একদম আরও আগে চলে যাই আমি, সে রবীন্দ্রনাথ ঠাকুর হোক কিংবা সত্যজিৎ রায় হোক, যারা পৃথিবীর স্তরে বাঙালিকে নিয়ে গেছে, বড় জায়গায় নিয়ে গেছে শুধুমাত্র নিজস্বতা দিয়ে, সেটা ভুলে আমি কী জীবনে পাবো আমি জানি না। তো আমার কাছে বাঙালি হওয়াটা খুব গর্বের ব্যাপার। এবার আমার মনে হয় যে হারিয়ে যাওয়ার গল্প বলতে আমরা এটাই বলতে চাইছি যে যেটা আমাদের রুট, যেখান থেকে যেটা যেটা আমাদের আইডেন্টিটিকে বোঝায় যে বাঙালি, এটা বাঙালি। আজকে তুমি দেখবে যে ভারতবর্ষের অন্য যে কোনো জায়গায় গেলে তাদের কস্টিউম দেখলে, তাদের বাকি সবটা দেখলে বুঝতে পারবে যে তারা একটা কোনো স্পেসিফিক্যালি প্রদেশ থেকে বিলং করে। তুমি কলকাতার সাথে বুঝতে পারবে সবই এক মনে হবে। এইটাই তো হারিয়ে গেছে।